কি বললো ওরা?
ওরা বলল বৃষ্টির সাথে রোদের বিয়ে দিবে না।
মগের মুল্লুক নাকি? বললেই হলো, সকালে বলবে এক কথা, বিকেল বলবে আরেক কথা। আমার মেয়ে কি পানিতে পড়ে গেছে নাকি?
ওরা মিষ্টির সাথে রোদের বিয়ে দিতে চায়।
কি? ওরা পাগল নাকি? আপুর সাথে যে ছেলের বিয়ে ঠিক হয়েছে তাকে আমি কিভাবে বিয়ে করব?
ভালোই হয়েছে, এরকম ছোট মন মানসিকতার মানুষদের সঙ্গে আত্মীয়তা হয়নি। হলে কি হতো, মেয়েটার কষ্ট আরো বাড়তো।
কি খুশি ছিল আমার মেয়েটা, এখন এটা শুনলে কত কষ্ট পাবে ও।
কষ্টের কি আছে, বিয়েটা তার হয়ে যায়নি। ওর চেয়ে ভালো ছেলে দেখে আমি ওকে বিয়ে দেবো, তখন দেখো ও আরো খুশি হবে। কই আমার মেয়ে কোথায়? চলো না, ওকে বোঝাতে হবে যে দুনিয়াতে এখনো সংকীর্ণ মন মানসিকতার মানুষ আছে। আচ্ছা, এ কথাদের বললো কে? আমরা তো কেউ বলিনি, তুমিও বলনি, ও বলেনি। আরে তো বলারই বা কি আছে, বৃষ্টি তো আমাদেরই সন্তান।